হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আজকে saraswati pujo আছে, আর আমি সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, মশারি এদিকে আছে টাঙ্গানো, এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর এদিকে আমার স্ত্রী এদিকে স্নান ধান করে চলে এসেছে, আর আমার মেয়ে বাইরের দিকে খেলা করছে। আজকে saraswati pujo আছে, আর কালকে আমি কাঁটার থেকে দেখুন এই যে ফুল নিয়ে এসেছি, এই যে ওখানে টাঙ্গানো আছে, ওই যে তো ওখানে রেখে দিয়েছি।
তো বন্ধুরা, আজকে মেয়ের স্কুলে saraswati pujo আছে, তো মাস্টারমশাই সবাই আমাদেরকে নিমন্ত্রণ করেছে, তো সেই জন্য আজকে যাব স্কুলে। সবার প্রথমে আমার স্ত্রী এবং মেয়ে আগে যাবে, তারপরে আমি যাব। তো বন্ধুরা, আমি পরে দুপুরবেলা যাব, তো ওরা আগে সকালে যাবে। তো বন্ধুরা, সেই জন্য সকাল সকাল ঘরটর সব গোছগাছ করে রাখবে। আর দেখি মেয়ে এখন কোথায় আছে। আর বন্ধুরা, সকালবেলা মেয়ে ঘুমের থেকে উঠেই এই বাড়ি ওই বাড়ি ঘুরতে যায়, সকালবেলা উঠে ওর এটা অভ্যাস হয়ে গেছে।
ঠিক আছে বন্ধুরা, মুখ হাতটা ধুয়ে নিই, আর মেয়ে কোথায় গেল ওকে একটু খুঁজে নিয়ে আসি।
তো বন্ধুরা, মুই এখন ব্রাশ করতে করতে বাড়ির পিছন দিকে চলে আসি। দেখো এটা আমার বাড়ি, এত কুয়াশা লাগে গেছে, দেখো সাদা, কিছুই দেখা যাচ্ছে না এর থেকে এটি। তো মুই এখন ভীষণ কাশলার ধারে বসে আছো, তোমাকে দেখাচ্ছি। আজ দেখো ভীষণ কাশলা, এটা মোর কাকা আমার হয়। তো ওরা আবার বাড়ির থেকে মোটর লাগাইছে, মোটর দিয়ে জল দেওয়া। তো মুই আবার মনে করি যে যাও তাহলে গরম গরম মোটরের জলতেই মুখটা আনা ধুয়ে আসো, সেই সঙ্গে আনু। আর দেখো এদের ভীষণ কাশলা সেই জোরে জল পড়ছে আর ভীষণ কাশলা। আর বন্ধুরা দেখো এই মোটরটা দিয়েই জল দিয়ে দেখো জল প্রায় হয়েই গেছে, অল্প না আসে। আর এদিকে মোর বাপ আবার ওইদিকে ভীষণ দেখো সে ক্যাঙ্কা হয়েছে। আর এত কুয়াশা বন্ধু, দেখো সূর্য মামা এদিক থেকে দেখাই যাচ্ছে, অল্প অল্প কুটিয়ে না দেখা যাচ্ছে। তো ঠিক আছে বাড়ির যাও, দেখো বেটি আবার কুটে গেল, ওকে আবার স্নান ধান করে রেডি করা লাগবে, স্কুলে যাওয়া লাগবে।
দেখুন এই যে মেয়ে ওদিকে গেছিলো কাকুয়াতে বাড়িতে, এই মাত্র আসলো। দেখুন শয়তান।
ফাইনালি মেয়ে বাড়িতে চলে এসছে।
গুড মর্নিং, হ্যালো বন্ধুরা, কেমন আছো? সবাই ভালো আছো তো? আমি ভালো আছি। আমাদের স্কুলে সরস্বতী পূজা আছে।
হ্যাঁ, সরস্বতী পূজা আছে আজকে। আর বন্ধুরা দেখুন মেয়ে আঙ্গুলেতে নেল পালিশ দিয়েছে, দেখাও মনে নেই, দেখাও। এই যে দেখুন বন্ধুরা নেল পালিশ দিয়েছে, স্কুলে যাবে সাজুগুজু করে।
এ হাতে তো
এই যে এই হাতেতেও দিয়েছে, উরি বাবা। হ্যাঁ, বুড়া বুড়া আঙ্গুলেতে দিয়েছে।
বুড়াঙ্গুলে।
বন্ধুরা মেয়ে তো চলে আসছে। আর
এদিকে মোর বউ কি করছে তোমাকে কেন দেখাছি, দেখো এদিকে ভাত তুলে দিছে, আর এদিকে সব সবজি টবজি বনে কুটে নেছে, কারণ বাড়ির বাবা আছে, বাবা আবার খাবে কি। তো আমি আর আমার স্ত্রী আর মেয়ে মিলেই যাবো স্কুলে। তো বাড়িতে আরও লোকজন আছে, তাদের জন্য তো রান্না বান্না করতে হবে। তো সকালবেলা এগুলো রান্না করছে। তো ঠিক আছে বন্ধুরা, স্নান দান করে নিই, পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
One hour later.
তো বন্ধুরা ফাইনালি আমাদের স্নান ধান খাওয়া দাওয়া মোটামুটি সকালকার হয়ে গেছে নাস্তা। আর এদিকে মেয়েকে স্নান করে দিয়েছে, আর এখন সাজিয়ে দিচ্ছি, একটু তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন এই যে মেয়েকে সাজিয়ে দিচ্ছে ওর মা, এই যে বুরু দিয়ে দিচ্ছে, উরি বাবা উরি বাবা।
হুম, তো বন্ধুরা সাজাগোজা হয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরে। তো বন্ধুরা ফাইনালি আমাদের সাজগোজ করা হয়ে গেছে মেয়ের। এই যে দেখুন চুল টুলগুলো না আবার ইয়ে করে ফেলেছে, বেল দিয়ে দিয়েছিল, বেলটা খুলে ফেলেছে, থাকতেছে না ও, মানে রাখিচ্ছে না ভালো করে। আর এদিকে আমার স্ত্রীও দেখুন এতে সেজে গুজে চলে এসছে। তো এখন আমার মেয়ের স্কুলে এই সরস্বতী পূজা আছে, তো ওখানেই যাবে মেয়েকে নিয়ে। তার আগে আমরা ইউটিউবের জন্য শর্ট ভিডিও বানাবো, বানিয়ে আমি যাব ডিউটিতে, আর ওরা যাবে মেয়ের স্কুলে। আর দুপুরবেলা আমি যাব, কারণ ওখান থেকে নিমন্ত্রণ করেছে স্কুলে যেসব মাস্টারমশাইরা আসে, হেডমাস্টারমশাই আসে, তারা নিমন্ত্রণ করেছে, বাড়িতে সবাইকেই যেতে বলেছে। তো আমার মা বাবা যাবে না, আর এখানে মেয়ে আর আমার স্ত্রী যাবে। এখন দুপুরবেলা আমাকে ফোন করে দিবে, আমি ওখান থেকে যাব। তো ঠিক আছে, শর্ট ভিডিওটা বানিয়ে নেই।
A few moments later.
তো বন্ধুরা ফাইনালি আমাদের শর্ট ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাব মেয়ের স্কুলে। তো ঠিক আছে, মেয়ে আর মা মিলে স্কুলে যাবে এখন, আর আমি যাব কাজেতে। কাজে থেকে কল করবে মোর বউ, তারপরে মুই যাবো স্কুলে। তো ঠিক আছে, পরে ডিউটি যাই দেখা হয়তো তোমাকে সাথে।
A few minutes later.
বন্ধুরা ফাইনালি মেয়ে এবং আমার স্ত্রীকে স্কুলে নামায় দিয়ে এসেছি, আর এসে আমি এখন ডিউটিতে চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর দুপুরবেলা যাব ওখানে, কদ্দূর কী হলো পুজো পাঠ হয়ে যাক, তারপরে আমাকে ফোন করবে, তো তখন যাব, গিয়ে তোমাদেরকে একটু দেখাবো। আর এখানে একটা ব্যাপার হয়েছে, আমাদের যে তুলসী বেদিটা আছে, তুলসী যে গাছটা থাকে সেই গাছটা কয়েকদিন থেকে মানে শুকিয়ে যাচ্ছে, যার জন্য এই গাছটা উঠিয়ে দিব। দিয়ে এখানে এখানে কিছু তুলসী গাছ আছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন এখানে অনেক ছোট ছোট তুলসী গাছ আছে, তো এখান থেকে উঠিয়ে লাগিয়ে দিব একটা। তো বন্ধুরা দেখুন এই যে তুলসী বেদিটা এখানে, আর এখানে আমরা ধূপবাতি দিয়ে দিয়েছি। তো এই গাছটা শুকিয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখুন এই যে ভেঙে ভেঙে যাচ্ছে। তো এই গাছটা এখন উঠিয়ে দিব, উঠিয়ে জলেতে ফেলে দিব। আর ওই যে ওখানে আছে তুলসী গাছ ছোট ছোট, তো ওখান থেকে উঠে নিয়ে আসবো এখন। ঠিক আছে, তুলসী গাছটা উঠিয়ে নিয়ে লাগিয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
A few moments later.
তো বন্ধুরা ফাইনালি তুলসী গাছ আমি লাগিয়ে দিলাম দেখুন, আর জলও দিয়ে দিয়েছি। দুই চার দিন পরে গাছটা অটোমেটিক ঠিক হয়ে যাবে।
One hour later.
তো বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিলাম যে তুলসী গাছ আমি লাগিয়ে দিয়েছি। এখন বাজে প্রায় সাড়ে বারোটা মতন। তো আমার স্ত্রী ফোন করেছিল, তো যেতে বলছে, তো এখন আমি যাব না, আর কিছুক্ষণ পরে যাব। একটা গাড়ি আসে, তো গাড়িটা ফাইনাল করে দিব, দিয়ে তারপরে যাব।
Twenty minutes later.
তো বন্ধুরা ফাইনালি মেয়ের স্কুলে চলে এসেছি। সামনের দিকে দেখুন এখানে এই সাইডে একটা রুম আছে, তো এখানে রান্না বান্না সব করছে, আর ভিতরে খেতে বসেছে। আর এদিকে দেখুন কত সুন্দর বেলুন টেলুন ফুল টুল সব টাঙিয়ে দিয়েছে, বাচ্চা কাচ্চা সব ছিঁড়েই ফেলছে। আর এদিকে সব দেওয়া থাওয়া করছে, এটা একটা মাস্টারমশাই হয়। আর এদিকে লোকজন সব দাঁড়ায় আছে। তো তোমাদেরকে একটু ভিতরে নিয়ে যাব যেখানে পুজো হয়েছিল। আর এখানে সব খেতে বসছে, তোমাদেরকে দেখাচ্ছে, অনেকে উঠে আসতেছে। তো চলো ভিতরে যাই।
তো বন্ধুরা ফাইনালি সরস্বতী মার পুজো এখানে হয়েছে, দেখুন কত সুন্দর লাগছে মাকে। তো বন্ধুরা দেখুন মেয়ে আমার কাছে চলে এসেছে, মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমার আসতে একটু দেরি হয়েছে। বন্ধুরা মেয়ে এবং স্ত্রীর সঙ্গে কিছু ছবি তুললাম। তো বন্ধুরা মেয়ে ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমি এখন খাওয়া দাওয়া করে ডিউটিতে যাব। তো সবাই খেতে বসতেছে আর এদিকে পরিষ্কারও করছে।
One hour later.
তো বন্ধুরা ফাইনালি আমি স্কুল থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর মেয়ে এবং আমার স্ত্রী বাড়িতে চলে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে আমি ডিউটিতে চলে এসেছি আবার। তো বন্ধুরা ঠিক আছে, আজকের ভিডিওটি খুব একটা বড় করলাম না। ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিও। চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকেও বাজিয়ে দিও। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, বাই বাই বন্ধুরা।